Hey guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল একটা বান্ধবীর বার্থডে, তার জন্য আমাদেরকে বলেছিল যেতে। ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তো এই দুপুরে রোদ্রের মধ্যে আমরা কয়েকজন বান্ধবী মিলে চলে যাচ্ছি ওদের বাড়িতে। তো সাইকেলে যাচ্ছিল প্রথমে, সাইকেলটা একটা বান্ধবীর বাড়িতে রেখে আমরা টোটো করে চলে যাচ্ছি। আর রাস্তার এত সুন্দর ভিউ নিতে নিতে তো ভালোই লাগছিল যেতে। এত গরমের মধ্যেও আমাদের এত শখ, বাপরে বাপ। তারপর আমরা টোটো থেকে নেমে ওদের বাড়ির সামনে থেকে আবার টোটো করে গিয়ে ওদের বাড়ির সামনে নামলাম। আর ওইখানে বান্ধবী দাঁড়িয়ে আছে। তারপর ঘরে এসে আমরা একটু কাটিং করছিলাম। কাটিং টাটিং করে তারপর এখানে একটা বান্ধবী, বাপরে বাপ, এসে ওর চুল আঁচড়ানো শুরু হয়ে গেল। তারপর আমাদেরকে দিয়ে দিল স্প্রাইট, তারপর আমরা স্প্রাইট খাচ্ছিলাম। আর একজন তো আছেই নাটকী বান্ধবী, এটা আমার সব থেকে নাটকী বান্ধবী। তারপর এখানে সবাই বসে আমরা আড্ডা মারছিলাম। আর এখানে বার্থডে গার্ল রেডি হচ্ছিল, ক্যামেরা দেখে লজ্জা পেয়ে গেছিলো। তারপর বার্থডে গার্ল রেডি হওয়ার পরে এখানে কেক কাটা শুরু হয়ে গেছে, ওরা বসে কেক কাটছিল। তারপর কেক টেক কাটলো, আমরা একটু মজা করছিলাম এখানে। তারপর আরেক যে নাটকই শুরু হয়ে গেছে, নাটক আমাদেরকে দেখিয়ে দেখিয়ে কেক খাচ্ছে ক্যামেরার সামনে। তারপর মালতী মাসি ডান্স করছিল, আমার এই বান্ধবীটা এত হাসি পাচ্ছিল। তারপর আমাদেরকে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, তারপর খাওয়া শুরু হয়ে গেছে। ডাল, স্যালাড, তারপর লেবু ছিল, আর এখানে একটা পকোড়া ছিল, এখানে কাঁঠালের তরকারি ছিল, তারপর ফ্রাইড রাইস, মাংস, তারপর লাস্টে মিষ্টি আর চাটনি দিয়ে আমাদের খাওয়াটা সম্পূর্ণ হলো। তারপর খাওয়ার পরে আমরা এখানে বসে আড্ডা মারছিলাম, আর মোবাইলটা আমরা এত হেমাচ্ছে বুঝতে পারছি না। তারপর আমাদের আড্ডা মারা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আর বান্ধবী আমাদেরকে পৌঁছে দিচ্ছিল অল্প সামনে। তারপরে যে নাটকী বান্ধবী শুরু হয়ে গেছে, টাটা বাই বাই করে দিচ্ছি সবাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা বাড়ি যাই, টাটা বাই।